আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশি ইভেন্টে রিয়াদ সিজনে আজকে বাউল নগর শিল্পী জেমস এই রিয়াদ সাউথ পার্কে আসবে এবং আপনারা দেখেন এই হচ্ছে রিয়াদ সাউথ পার্ক সৌদি আরবের রিয়াদে, এটা হচ্ছে সুলতানাতে। ইতিমধ্যে অনেকে আসতেছে এবং শুরু হয়ে গেছে মানুষের আনাগোনা। তবে রিয়াদে সম্ভবত আজকে জায়গা হবে না। ইতিমধ্যে যে অ্যাপ্লিকেশনটি তারা অ্যাপসের মাধ্যমে যে অ্যাপ্লিকেশনটি ওইটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, যার জন্য অনেকে এসে হয়তো ফেরত যেতে হবে। তো এই সেই জায়গায় এটা হচ্ছে সুলতানা, সৌদি আরব রিয়াদের আল Saud Riyadh South Park, Al Saud Park. এটা এখানে আসবে বা নগর বাউল শিল্পী জেমস।